এখন আজকে আপনি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা হলো গর্ভকালীন সময় রক্তক্ষরণ। গর্ভকালীন সময় যে রক্তক্ষরণ সেটা কিন্তু তিন ধরনের। একটা হচ্ছে আপনার 7 মাসের আগে, মানে 28 সপ্তাহের আগে, যেটাকে আমরা বলি abortion, ectopic pregnancy, molar pregnancy. আরেকটা হচ্ছে গর্ভ 28 সপ্তাহের পরে, যেটাকে আমরা বলি অ্যান্টিপার্টাম হেমোরেজ, যেমন ফুলটা নিচে থাকার জন্য অথবা ফুলটা সময়ের আগে সেপারেশন হয়ে যাওয়ার জন্য অ্যান্টিপার্টাম হেমোরেজ। আরেকটা হয় গর্ভ মানে বাচ্চা ডেলিভারির পরে, যেটাকে আমরা বলি পোস্টপার্টাম হেমোরেজ। তো আমরা কিভাবে এই জিনিসগুলো থেকে নিজেদেরকে মানে আমাদের এই গর্ভকালীন গর্ভবতী মাদেরকে ঠিক মতো মানে হচ্ছে Care দেবো, সেটার জন্য যেটা করতে হবে, সে কিন্তু বাচ্চাটা নেওয়ার আগে একটা প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং এর মাধ্যমে বাচ্চাটা নেবে এবং তারপরে যেটা করবে সে রেগুলার ফলো আপে যাবে এবং ফলো আপে গেলে যদি জানতে পারবে যে তার ফুলটা কোথায় আছে। ফুলটা যদি নিচের দিকে থাকে তাহলে বুঝতে হবে যে যে কোনো সময় ফুল থেকে রক্তক্ষরণ হতে পারে। তারপরে যদি ফুলটা হঠাৎ করে যদি রুগীর ওই সময় প্রেশার বেড়ে যায়, ব্যথা হয়, দেখা যায় ফুলটা নর্মাল জায়গায় আছে, ওটাকে সেপারেট হয়ে গিয়ে ব্লিডিং হতে পারে। এই জন্য তাকে খুব সচেতন থাকতে হবে। এবং ডেলিভারির পরে যদি হয় যে এখন ডেলিভারি হয়ে গেল কিন্তু অনেক বেশি রক্তক্ষরণ হচ্ছে, আজকাল তো মেয়েরা আসলে হসপিটালে ডেলিভারি খুব কম করে, দেখা যায় দাত্রী দিয়ে বাসায় ডেলিভারি করে, যে ভয় পায় হাসপাতালে গেলে হয়তো সিজার হয়ে যাবে সেই জন্য। তো সেক্ষেত্রে তাদের জন্য আমার বলবো যে অবশ্যই ডেলিভারিটা একজন বিশিষ্ট অভিজ্ঞ মানে স্কিল বার্থ অ্যাটেন্ডেন্টকে দিয়ে করানোর চেষ্টা করবো এবং ডেলিভারির পরে যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাহলে সরাসরি হাসপাতালে ডাক্তারের শরণাপন্ন। ধন্যবাদ আপনাদের।